পটুয়াখালীর গলাচিপায় বিয়াল্লিশ কেজি ওজনের বিশাল আকৃতির এক সামুদ্রিক কচ্ছপ নদীতে অবমুক্ত। পটুয়াখালীর গলাচিপা উপজেলার সদর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের পক্ষিয়া গ্রামের মোহাম্মদ সাইফুল ইসলাম নামের এক জেলের জালে ধরা পড়েছে বিয়াল্লিশ কেজি ওজনের বিশাল আকৃতির এক সামুদ্রিক কচ্ছপ। চব্বিশে নভেম্বর রবিবার সকাল ছয়টার দিকে জেলে সাইফুল ইসলামের জালে ধরা পড়ে কচ্ছপটি। এ সময় স্থানীয়দের সংবাদের ভিত্তিতে উপজেলা বন বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে কচ্ছপটি উদ্ধার করেন। কচ্ছপটি এক নজর দেখার জন্য এলাকার উৎসুক জনতা ভিড় করেন। পরে বাংলাদেশ বন অধিদপ্তরের গলাচিপা উপজেলা রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে পক্ষিয়া বিট কর্মকর্তা জামাল হোসেন ও অ্যানিম্যালস লাভারের টিম লিডার মোহাম্মদ সোহেল হোসেন রাসেল উদ্ধারকৃত কচ্ছপটি পানপট্টি লঞ্চঘাট এলাকার সাগর মোহনা কেন্দ্রিক নদীতে অবমুক্ত করেন। Mohammad Fariduddin, desk report, South B D News twenty four.